সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আজকে একটা কবিতা পড়ব। কবিতার নাম অন্ধকার লেখাগুচ্ছ। কবি Shrijato বন্দ্যোপাধ্যায়, যিনি কেবল Shrijato নামে খ্যাত। পড়ছি তাহলে কবিতা। আব্দুল করিম খাঁর ধর্ম ছিল গান, আইনস্টাইনের ধর্ম দিগন্ত পেরোনো, কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান, বাতাসের ধর্ম শুধু না থামা কখনো, ভ্যান গঘের ধর্ম ছিল উন্মাদনা আঁকা, গার্সিয়া লোরকার ধর্ম কবিতার জিত, লেনিনের ধর্ম ছিল নতুন পতাকা, আগুনের ধর্ম আজও ভস্মের চরিত। এত এত ধর্ম কিন্তু একই গ্রহে থাকে, এ ওকে সে তাকে আরও জায়গা করে দেয়। তবে কেন অন্য পথ ভাবায় তোমাকে? তোমার ধর্মের পথে কেন অপব্যয়? যে তোমাকে শিখিয়েছে দখলের কথা, যেন সে ধর্মই নয় প্রাতিষ্ঠানিকতা। এখানেই শেষ হলো আজকের অন্ধকার লেখাগুচ্ছ কবিতা। কবিতাটা।